দোরগোড়ায় টি টোয়েন্টি বিশ্বকাপ। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মূল আয়োজক ভারত, সহ আয়োজক হিসেবে রয়েছে শ্রীলঙ্কা। তবে বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তে ভারতে আশঙ্কাজনক হারে বাড়ছে নিপা ভাইরাসের সংক্রমণ। অবস্থা এমন দাঁড়িয়েছে, বিশ্বকাপ আয়োজন করতে ভারত সমর্থ হবে কিনা এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। ভারতে নিপা ভাইরাস ধরা পড়ার পর থেকে এশিয়ার অনেক দেশে ভারত ফেরত যাত্রীদের স্ক্রিনিং করা হচ্ছে, জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। অবস্থা বেগতিক হলে ফিরে আসতে পারে কোয়ারেন্টিনের যুগ। সেক্ষেত্রে বিশ্বকাপ খেলতে আসা ক্রিকেটারদের দুর্ভোগ কী পরিমাণ বাড়বে তা বলার ইয়ত্তা নেই। ইতোমধ্যে স্বাস্থ্য বিষয়ক সংগঠন ও সংস্থাগুলো ভারতে ছড়িয়ে পড়া নিপা ভাইরাস নিয়ে হাই অ্যালার্ট জারি করেছে। এবার নিপা ভাইরাসের প্রাদুর্ভাব যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে আয়োজন করা সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। নিপা ভাইরাসের ভয়াবহতা সমসাময়িক আলোচনায় থাকা অন্যান্য ভাইরাসের চেয়ে মারাত্মক। এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সুস্থ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। কেউ কেউ সুস্থ হলেও পরবর্তীতে স্নায়বিক অসুস্থতায় আক্রান্ত হওয়ার নজির রয়েছে। উইকিপিডিয়ার তথ্য মতে নিপা ভাইরাসে প্রাণ হারানোর হার চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত। ভারতের স্বাস্থ্য ও মেডিকেল বিভাগ কিভাবে এই বিপর্যয় সামাল দেয় তাই দেখার বিষয়, কেননা হাতে যে বেশি সময় নেই। এর আগে করোনাকালে ভারতের স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল। শেষকৃত্য সম্পন্ন করার মতো পরিস্থিতিও ছিল না অনেক জায়গায়। বাধ্য হয়ে ভারতে অনুষ্ঠিতব্য দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের পরিবর্তে সংযুক্ত আরব আমিরাত ও ওমানে অনুষ্ঠিত হয়। এবারও ভারতের ভাগ্যে কি একই দুর্দশা ঘটতে চলেছে, এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। Umme Jebin, R N B news.